আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সেই মহান রব্বুল আলামিন, যিনি আমাদের সবাইকে সুস্থ রেখে এখন পর্যন্ত এখানে এসে কথা বলার এবং শোনার তৌফিক দিয়েছেন, সেই মহান রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আর সেই মানবতার মুক্তির দূত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সকলে দরুদ পেশ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমাদের এই শান্তি চাই ব্যাটেলের ২৬তম ওয়াজ মাহফিল। এই ওয়াজ মাহফিলের মাধ্যমে সেই মহান রব্বুল আলামিনের কাছে আমরা শান্তি চাই, বিশ্বের সমস্ত মুসলমানের ঘরে ঘরে যেন শান্তি ফিরায় দেয়। সকলে বলি আমিন। আচ্ছা, তাহলে এই ব্যাটেলের যারা যারা সদস্য সবাই কি বিয়ে করেছেন? কে কে বিয়ে করছেন একটু কমেন্টে আসেন, আমি দেখতে চাই। আসলে সত্যি কথা বলতে কি, আমি যদি বলি তাহলে হয়তো মনে মনে ভাববেন যে কোন বক্তারে নিয়ে আসছি আজকে। এই ব্যাটেলে যারা বিবাহিত বলে সম্বোধন করেছেন, আমার জানা মতে আমি দেখেছি যে এই অ্যাপসে বেশিরভাগ পুরুষই অবিবাহিত। আর যারা বিবাহিত জীবন ছেড়ে স্ত্রী বাচ্চা রেখে এখানে এসে বলে যে আমি অবিবাহিত, তারা কিভাবে শান্তি চায় আমার জানা নেই। শান্তির নামে যদি অশান্তি আপনারা নিজেরাই ছড়ান, তো তাহলে শান্তি আসবে কোথা থেকে বলেন? এখানে যত বিবাহিত পুরুষ আছে, একজন পুরুষ হাত উঁচু করে দেখান যে বিয়ার সময়, বিবাহ করার সময় মেয়ে দেখতে গিয়ে বলেছিলেন যে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন কি না। তুমি তো সেই পুরুষ, নামাজ না দেখে দেখেছিলে সৌন্দর্য। নারীর সেই সৌন্দর্য আপনাকে সুখ দেবে না, সুখ তো দেবে তার সুন্দর আচরণ আর ইমানদারিত্ব। সেই নারীর ভিতরে যদি ইসলামিক কোনো জ্ঞান না থাকে, থাকে টিকটকারের জ্ঞান, আপনি শান্তি কোথা থেকে খুঁজে পাবেন আমার জানা নেই। আপনি যদি শান্তি পেতে চান, আপনাকে শান্তির খোঁজে যেতে হবে, সেটা সৌন্দর্যের খোঁজ নয়। শান্তি তো থাকে কোরআনে। আপনি যদি কোরআন বেছে না নিয়ে টিকটকার বেছে নেন, তাহলে শান্তি কিভাবে আশা করবেন? নারী জাতিরা সাবধান হয়ে যান, এই দুনিয়া দুই দিনের। বোন, একটু চেঞ্জ হও, দুনিয়া দুই দিনের।